প্রিয় চাকরি প্রত্যাশী, চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের সাপ্তাহিক চাকরির সংবাদ। ভিডিওতে একটি লাইক করে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে এই সময়ের অত্যন্ত আলোচিত সকল সরকারি চাকরির খবরাখবর বিস্তারিত জানতে পারবেন। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়ে যারা দেখা যাচ্ছে যে এসএসসি ইন্টারমিডিয়েট পাশে সকল জেলার প্রার্থীরা আবেদন করা যাবে, সেটা হচ্ছে সরকারি কর্মচারী হসপিটালে টোটাল একশো একানব্বই জনকে নিয়োগ করা হবে, যেখানে অসংখ্য পদ রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যেমন ডায়েটিশিয়ান আছে, স্বাস্থ্যবিদ, স্বাস্থ্য শিক্ষাবিদ আছে, অ্যানেস্থেসিস্ট আছে, অর্থোটিস্ট আছে, এছাড়াও ফিজিও ফিজিওথেরাপিস্ট আছে, অফিস সহায়ক সহ অন্যান্য অসংখ্য পদ রয়েছে, যেগুলো কিন্তু এই স্বাস্থ্য সেক্টরের ডিগ্রি থাকলে জয়েন করতে পারবেন। তাছাড়াও এসএসসি ইন্টারমিডিয়েট পাশে আপনারা জয়েন করতে পারবেন। তো এরপরে এই যে পদটি রয়েছে, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, টোটাল দুইশো ছত্রিশ জনের। এখানে সহকারী পরিচালক, সহকারী প্রকৌশলী, নদী জরিপকারী, প্রধান প্রশিক্ষক সহ যে সকল পদ রয়েছে প্রত্যেকটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ এবং প্রত্যেকটাই ডিপ্লোমা বা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছে বা অনার্স কমপ্লিট এরকম থাকলেই কিন্তু যোগ্যতা থাকলে অবশ্যই আবেদন করা যাবে। তো অবশ্যই Hridoy Update চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু বিস্তারিত সকল চাকরির খবর সবার আগে জানতে পারবেন। এবং ব্যাংকার সিলেকশন কমিটি সচিবালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলছে, বলতে গেলে এটা সরকারি ব্যাংকের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা বলা যায়। এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেই পদগুলো তার মধ্যে রয়েছে অফিসার ক্যাশ পদের সরকারি ব্যাংকের যে সার্কুলারগুলো, যেখানে সোনালী ব্যাংক পিএলসি আটশো উননব্বই জনকে নিয়োগ করবে, তাছাড়া অগ্রণী ব্যাংক তিনশো বিশ জন, বাংলাদেশ কৃষি ব্যাংক, তারপর বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক, প্রবাসী কল্যাণ ব্যাংক সহ অসংখ্য সরকারি ব্যাংকের অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। এবং এই পদটাতে টোটাল এই নিয়োগটাতে বারোশো বাষট্টি জনকে নিয়োগ করা হবে এবং শুধুমাত্র স্নাতক ডিগ্রি বা অনার্স থাকলে বা ডিগ্রি পাস থাকলে কিন্তু আপনারা এটাতে আবেদন করতে পারবেন এবং আবেদনের সময়সীমাও এখানে রয়েছে। তো অবশ্যই এই যে যেই সার্কুলারগুলোতে আপনি আবেদন করতে চান, শুধুমাত্র গুগলে গিয়ে ওইটা লিখে সার্চ করার সাথে কিন্তু আপনি ওই নিয়োগের আবেদন লিঙ্ক বা অন্যান্য বিস্তারিত তথ্য জানতে পারবেন। তাছাড়াও আপনার আশেপাশে যে কোনো কম্পিউটারের দোকানে গেলে আপনি কিন্তু আবেদনটা করতে পারবেন এবং বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে টোটাল চব্বিশ জনকে নিয়োগ করা হবে। সহকারী জেনারেল পদে চব্বিশ জনকে নিয়োগ করা হবে, যেখানে এমবিএ বা মাস্টার্স থাকতে হবে। এছাড়াও মোটামুটিভাবে এসএসসি ইন্টারমিডিয়েট পাশে ফাইভ পয়েন্টের মধ্যে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। তো আবেদনের সময়সীমা কিন্তু আঠাশ এক দুই হাজার পঁচিশ পর্যন্ত। এর মধ্যে আপনারা অবশ্যই সকলে আবেদন করে দেবেন, কারণ পল্লী বিদ্যুতের চাকরিটা খুবই শান্তির একটা চাকরি বলা যেতে পারে। তো উপজেলা মা ও শিশু কল্যাণ কেন্দ্র, এই যে যে পদগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বেশিরভাগই হয় কি ভুয়া। তো এই ধরনের সার্কুলার দেখলে কিন্তু আমরা বয়কট করব। এই ধরনের সার্কুলার আমাদেরকে বয়কট করতে হবে, কারণ এখানে কোনো সরকারি কোনো সাইন নাই, যেমন গভ জব, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, এগুলো কিছু লেখা নাই এবং এগুলো সম্পূর্ণ ভুয়া। এগুলোতে আপনারা কিন্তু ভুলেও আবেদন করবেন না। এবং এরপর রয়েছে পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানি, আঠাশ জনকে নিয়োগ করা হবে। এখানে অসংখ্য পদ রয়েছে, ইন্টারমিডিয়েট পাশের পদ রয়েছে, এসএসসি পাশের পদ রয়েছে, ফায়ার ফাইটার পদে বা অন্যান্য পদে, এই পদগুলোতে আবেদন করতে পারেন। এরপরেও যে আরেকটা গুরুত্বপূর্ণ পদ, পোস্টাল একাডেমি রাজশাহী, রাজশাহীতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে।
এখানে যে পদগুলো রয়েছে বেশিরভাগই ইন্টারমিডিয়েট পাস বা এসএসসি পাসে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। অফিস সহায়ক, তদন্ত সহকারী, বাবুর্চি বা ড্রাইভার পদের যেই পদগুলো রয়েছে এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ এবং এখানে কিন্তু পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে আপনারা আবেদন করতে পারবেন। তাই অবশ্যই নিকটস্থ কম্পিউটারের দোকানে গিয়ে অবশ্যই আবেদন করে দিবেন। তো এই যে দেখেন বাংলাদেশ ব্যাংকে চাকরি, এটাও কিন্তু সরকারি ব্যাংকের একটা সার্কুলার, যেটা কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখিয়েছি। তাছাড়াও পরিকল্পনা মন্ত্রণালয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা চলছে সেটা হচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি একটা চাকরি এবং এখানে কম্পিউটার অপারেটর নেওয়া হবে, অফিস সহায়ক নেওয়া হবে, অফিস সহকারী নেওয়া হবে। এই যে যে পদগুলো দেখতে পাচ্ছেন, মূলত এটা যে সরকারি, এটা কীভাবে বুঝবেন? আবেদন সার্কুলার ওখানে লেখা থাকবে যে গভট ডট দিয়ে সেই ওয়েবসাইটের নাম, যেমন gov job health ministry health ministry এরকম লেখা থাকবে। হ্যাঁ, সেগুলো দেখে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারেন। তো এছাড়া বাংলাদেশ বিমান বাহিনীতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলছে, ইঞ্জিনিয়ারিং, এটিসি, ফাইন্যান্স সহ বিভিন্ন পদে, এটাও অত্যন্ত পাওয়ারফুল পদ। এরপরে যে পদটার কথা বলবো সেটা হচ্ছে অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ লস্কর নিয়োগ করা হবে, তেহাত্তর জনকে নিয়োগ করা হবে। এটা এসএসসি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে জেলা প্রশাসক পঞ্চগড়ে তেরো জনকে নিয়োগ করা হবে। ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, এখানে অনার্স পাস চাওয়া হয়েছে। তাছাড়া হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে ইন্টারমিডিয়েট পাস করা চাওয়া হয়েছে। তো ডিসি অফিসের নিয়োগগুলোতে কিন্তু নিজের জেলার যে বাসিন্দা আছে এরাই কিন্তু শুধুমাত্র আবেদন করতে পারে। তো এছাড়াও জেলা প্রশাসক কার্যালয় লক্ষ্মীপুরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলছে, দশ জনকে নিয়োগ করা হবে। এখানেও ইন্টারমিডিয়েট পাশে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এই নিয়োগগুলো কিন্তু চাকরি পাওয়া আসলে তুলনামূলক সহজ। তো এরপরে বিস্ফোরক পরিদপ্তর ছয় জনকে নিয়োগ করা হবে অফিস সহায়ক পদে, শুধুমাত্র এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদনের বয়স সীমা আপনার আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে যারা যারা আছেন তারা সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। তো এই যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো এতক্ষণ ধরে বললাম, এই নিয়োগেরই বিস্তারিত তথ্য কিন্তু এই যে নিচের পেপারগুলোতে আপনারা দেখতে পারবেন। তো এই যে যেই নিয়োগ বিজ্ঞপ্তিটার যেই ওয়েবসাইট বা সম্পূর্ণ পেপার যদি আপনি পিডিএফ আকারে পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের ভিডিওর নিচে ফার্স্ট কমেন্টে এই সার্কুলারটা আমরা কিন্তু অ্যাড করে দিব। তো দেখেন the security printing কর্পোরেশনে তিনজনকে নিয়োগ করা হবে। তাছাড়াও রয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয়ে পনেরো জনকে নিয়োগ করা হবে প্রভাষক পদে। এছাড়াও যে বেসরকারি জবগুলো আছে, যেমন এক নজর জব সংবাদ, যমুনা গ্রুপে মার্কেটিং অ্যান্ড কমিউনিকেশন পদে ম্যানেজার পদে নিয়োগ বিজ্ঞপ্তি চলছে, মধুমতি ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি চলছে, ওয়ান ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি চলছে, আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডে এরিয়া ইনচার্জ পদে নিয়োগ বিজ্ঞপ্তি চলছে, এসিআই মোটরসের নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, হিট বাংলাদেশে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি চলছে, ব্যাংক এশিয়া পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি চলছে, উত্তরা মোটরসে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, মিনিস্টার হাইটেক পার্কে নিয়োগ বিজ্ঞপ্তি চলছে। তাছাড়াও Abul Khair group, Partis group, I F L, Jamuna group, Bengal commercial ব্যাংকে বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু রয়েছে। এছাড়াও বসুন্ধরা গ্রুপে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি চলছে। তো একটা বিষয় হচ্ছে যে আপনারা অ্যাপ্লিকেশান করবেন, অ্যাপ্লিকেশান করার সময় অবশ্যই দেখে শুনে বুঝে তারপর অ্যাপ্লিকেশান করবেন, কারণ কোনো অ্যাপ্লিকেশানেই কিন্তু আপনাকে ফোন করে কেউ টাকা চাইতে পারবে না, এই ধরনের কোনো সুযোগ নাই। তো অবশ্যই hridoy update চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতি সপ্তাহের সারা বছরের প্রত্যেক দিনের সকল চাকরির খবর সবার আগে জানতে পারবেন।
নিজের যোগ্যতায় চাকরি পেতে অবশ্যই আমাদের কাছ থেকে বই সংগ্রহ করবেন। ধন্যবাদ সবাইকে।